বিচিত্র ধরনের এক পাখি কোকিল। মহান সৃষ্টিকর্তা যেন তাদের কণ্ঠে দিয়ে রেখেছে এক অদ্ভুত মধুর সুর, যা শুনলেই ইচ্ছে হয় ওই সুরের মাঝে হারিয়ে যেতে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এই বিচিত্র ধরনের পাখিটির। এই বিচিত্র ধরনের পাখিটির সচরাচর দেখা মিলে বসন্তে। নিজেরা বাসা বুনতে পারে না বলে তাদের কোনো বাসা নেই, তাই রাত্রি যাপন করে গাছের ডালপালাতে বসেই। আর ডিম পাড়ার সময় হলে চুরি করে ডিম পাড়ে অন্য কোনো পাখির বাসায়, যা বুঝতেই পারে না অন্য পাখিরা। তাই অন্যের বাসায় মা বাবা ছাড়াই বড় হয় কোকিল ছানারা। এই পাখিটির নাম পাপিয়া। তাদের দুজনের সংসারে নতুন আরও 4টি সদস্য আসবে। অন্যদিকে ভোর দুপুরে পুরুষ কোকিলটি ডেকে চলছে তার স্ত্রীকে, কারণ তাদের ডিম পাড়ার সময় এসেছে। কিন্তু যাযাবর কোকিল দম্পতির তো বাসা নেই। অন্যদিকে পাপিয়া দম্পতির ঘরে আসে 4টি ডিম। ডিমগুলোকে তা দেওয়া, পাহারা দেওয়া দায়িত্বে থাকে মা পাখিটি। কিন্তু খাবারের জন্য বাসার বাইরে যেতে হয়, আর সে সুযোগটিকেই কাজে লাগায় কোকিল দম্পতিটি। পুরুষ কোকিলটি আশেপাশে পাহারা দিতে থাকে, আর স্ত্রী কোকিলটি সুযোগ বুঝে হানা দেয় পাপিয়ার বাসায় আর চুরি করে একটি ডিম। যাওয়ার সময় তার ডিমটি পেড়ে যায় পাপিয়ার বাসায়। আর কখনোই তার বাচ্চার খবর নিতে আসে না মা কোকিলটি। আর বোকা পাপিয়া দম্পতিও বুঝতে পারে না কোনো কিছুই। সে তার ডিমগুলোর মতোই তা দিতে থাকে কোকিলের ডিমটিতে। কিছুদিন পর ডিম থেকে বেরিয়ে আসে কোকিল ছানাটি। তখনও তার চোখ ফোটেনি, অথচ চোখ না ফোটা কোকিল ছানাটি ফেলে দেয় পাপিয়ার বাসায় থাকা বাকি 3টি ডিম। এই কাণ্ড দেখে অবাক হয় পাপিয়া দম্পতি, কিন্তু বোকা পাপিয়া দম্পতি কিছুই বুঝতে পারে না। মাত্র 2 সপ্তাহের মধ্যে দৈর্ঘ্যে ছাড়িয়ে যায় পালিত মা বাবাকেও। আর পাপিয়া দম্পতি জানাই হয় না কি তার রহস্য। একসময় পাপিয়ার বাসা ছেড়ে উড়াল দেয় কোকিল ছানাটি, আর কখনোই পালিত মা বাবার খবর নিতে আসে না কোকিল ছানাটি। এভাবে সেও একদিন তার সঙ্গী খুঁজে নিবে, আর তাদেরও ডিম পাড়ার সময় হলে খুঁজে নিবে অন্য কোনো পাখির বাসা। এভাবে বিচিত্র এই পাখি কোকিলের জীবনচক্র চলতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে আপনারা কোন পাখির জীবনচক্র নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন।